সারার মতো এরকম ভয়ানক জায়গায় আছি,
ভয়ানক,
খুবই ভয়ঙ্কর জায়গা,
এত ভয়ানক।
সবাই দোয়া করবেন।
ও মাই গড, ভিউটা দেন।
আমরা পাহাড়ে আছি,
ও
চোখ জোড়ানো শান্তি।
সময় ভোর পাঁচটা। আমরা চলে আসছি রাঙামাটির সর্বোচ্চ পাহাড় ফুরোমন পাহাড় সামিট করতে, যার উচ্চতা প্রায় পনেরোশো আশি ফিট। ফুরোমন পাহাড় রাঙামাটি শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে আসতে সময় লাগে এক ঘন্টার মতো। পনেরোশো আশি ফিট উচ্চতার এই পাহাড় পুরোটা সামিট করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। সকালবেলা পাহাড়ের মনোমুগ্ধকর পরিবেশ সকলকে মুগ্ধ করতে বাধ্য। ওই তো মেঘের খেলা দেখতে পাচ্ছি আমরা। চারিপাশে চিরসবুজ মনোমুগ্ধকর পরিবেশ।
আমরা কতটুকু উপরে আছি হয়তো এই মোবাইলে বোঝা যাইতেছে না, কিন্তু এই খাতটা দেখে ধারণা নিতে পারবেন। এখান থেকে যদি কেউ পড়ে, ঠিক আছে, শেষ শেষ।
লাইফ ওই যে ওই রাস্তাটা একটু জুম করে দেন, ওইখানে আমরা যাবো।
পাহাড়, ওই তো রাস্তা, ঠিক আছে, ওই রাস্তা দিয়ে আমরা আসছিলাম অনেক দূরে, অনেক দূরে। আমরা অনেকটা উপরে উঠছি।
খুবই কষ্টকর গাইস। ওই ভিউটা দেখা যাইতেছে, মাথা নষ্ট একটা ভিউ।
মেবি এভারেস্ট ছাড়া আমি আমার পরবর্তী লাইফে এভারেস্ট মনে করি। সারার মতো এরকম ভয়ানক জায়গায় আছি,
ভয়ানক,
খুবই ভয়ঙ্কর জায়গা,
এত ভয়ানক।
সবাই দোয়া করবেন।
ও মাই গড, ভিউটা দেন।
আমরা পাহাড়ে আছি।
ও
চোখ জোড়ানো শান্তি।
পাহাড়ে ট্রেকিং করার উপযুক্ত সময় হচ্ছে শীতকাল, কিন্তু আমরা গরমের সময় চলে আসছি, যার জন্য কিছুক্ষণ পর পর আমরা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ নিমিষেই আমাদের ক্লান্তি দূর করে দিচ্ছিল।
আমরা এখন আছি রাঙ্গামাটির সর্বোচ্চ পাহাড় ফুরোমন পাহাড়ে। আমরা এখানে আসার পরে জানতে পারি এটা সেনাবাহিনী নিষেধ করছে এখানে ভ্রমণ করা। তারপর আমরা চলে আসছি, কি করার আছে এখন আর।
আমরা হাল ছাড়ি নাই,
এখন এইখানে আমরা ছাড়া আর কেউ নাই, চারিদিকে একদম নীরব। খুবই ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে, কি বলবো।
থমথমে নীরব,
একেবারে দুর্গম একটা
দুর্গম একটা পাহাড়।
তারপরেও যাইতেছি। মানে আমাদের, আমরা অলমোস্ট রাঙ্গামাটি শহর থেকে ষোলো কিলোমিটার দূরে অলমোস্ট এক ঘন্টা ট্রেকিং করে এই পর্যন্ত আসতে পারছি।
প্রায় মাটি থেকে ভূমি থেকে এখন
এখনো পুরোটা যাইতে পারি নাই, আর অল্প একটু বাকি আছে।
চলেন যাওয়া যাক,
ঠিক আছে, যাই, দোয়া করবেন সবাই, আল্লাহ ভরসা।
সাথে থাকবেন। ভাই সেই দেখা যাইতেছে।
ওইদিকে নেন ভাই,
আর অল্প কিছু বাকি আছে। এ সূর্য তো উঠে গেছে, মাত্র সূর্য উঠতেছে এদিকে কাছাকাছি।
আরে মেরে ফেলাইছে দিছে।
এই জায়গায় একটা প্যান্ট দেখে আমরা ভয় পেয়ে গেছি সবাই আর কি। আমরা খুবই রিস্ক নিয়ে আসতেছিলাম, একদম শুনশান নীরবতা ছিল। তারপর আমরা আসতেছিলাম, তো মাঝপথে একটা প্যান্ট দেখতে পাচ্ছি আমরা।
টুরিস্ট ফ্রেন্ড।
ওইটা দেখে সবাই আমাদের টিমমেট সবাই ভয় পেয়ে গেছে। সবাই বলতেছে যে আর যাওয়াটা ঠিক হবে না, যেহেতু নিষিদ্ধ একদম। আর আমরা কিন্তু একদম ভোরবেলা বেরোইছিলাম,
এটা কিন্তু রাস্তা না দাদা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতেছি, এটা কিন্তু রাস্তা না, এটা ঝর্ণা পড়ে এই অবস্থা।
ঠিক আছে। আমরা মানুষ ঘুম থেকে ওঠার আগে আসছিলাম, আমরা চারটার সময় বেরোইছি। হালকা আলো ফুটছে পরে আমরা বেরোইছি। তো আমরা বুঝতে পারি নাই যে এটা আর কি নিষিদ্ধ। আসার পরে বুঝতে পারলাম যে এটা আর কি নিষিদ্ধ। তারপরে আমরা রিস্ক নিয়ে উপরে আসতেছিলাম, কিন্তু হঠাৎ করে এরকম একটা সিনারি দেখা সবাই ভয় পেয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যাইতেছি, কিন্তু মাশাআল্লাহ ভিউ অনেক ভালো, ভিউ অনেক ভালো ছিল। হ্যাঁ, মোটামুটি আমাদের মুখে একটু হাসি, ঠিক আছে।
পা ভিজাইলেন কেন? তারা পিছটা যাবো বেশি কেদা হইব।
না পাও ভিজাই কেদা দেখি
হয়তো অনেকে বুঝতে পারবেন না যে কতটুকু ভয় পাইছি আমরা। আমরা কিন্তু সকালবেলা খুবই সাহস নিয়ে খুবই সাহস নিয়ে আমরা আসছিলাম।
আর দুই না পরে হাতের বাইন্দা পায়ে হ্যাঁ
মোটামুটি কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে এই ধরনের একটা ধারণা নিয়েও আমরা আসছিলাম, কিন্তু তারপরেও মানে একটা পর্যায়ে যাওয়ার পরে দেখলেনি তো যে কি একটা অবস্থা। অনেকের কাছে হয়তো মনে হইতে পারে যে একটা সামান্য প্যান্ট দেখে আমরা ভয় পাইলাম, ওটা সামান্য প্যান্ট ছিল না, ঠিক আছে। ওইটা হচ্ছে মানে যেহেতু একদম শুনশান নীরবতা, আমাদের আর কি এই জায়গাটা দেখে মনে হয় যে অনেকদিন যাবত এখানে কেউ আসে না, তো এরকম একটা পরিত্যক্ত জায়গায় এই ধরনের ই দেখা আমরা ভয় পেয়ে গেছি আর কি, ঠিক আছে। আমরা তো ধরেন শহরের মানুষ, এই পাহাড়ি এলাকা আমাদের পরিচিত না, তো সেই হিসাবে আমাদের ভয়।
শেষ পর্যন্ত আমাদের আর ফুরোমন পাহাড়ের চূড়া পর্যন্ত যাওয়া হয়নি, মাঝ রাস্তা থেকেই আমাদেরকে ফিরে আসতে হয়েছে। এর আগেও আমাদের বিভিন্ন পাহাড় ভ্রমণ করা হয়েছে, কিন্তু এটা ছিল একদমই অন্যরকম। চারিপাশের মনোমুগ্ধকর পরিবেশ আমাদের সকলের মনকে শীতল করে দিয়েছে। ইনশাল্লাহ আবারও আসবো এখানে। পরবর্তীতে আমরা একদম চূড়া পর্যন্ত যাব।